নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এই যে এখন থেকে শুরু করলাম। এই দেখুন টিফিন বানিয়েছি ঘরে। এটা হচ্ছে এই যে বিন, গাজর এইসব দিয়ে, এটা ওটস ডাল দিয়ে, এই যে এটা ওটসের খিচুড়ি। তো এই ওটসের খিচুড়িটা করেছি। আর দেওয়ার জন্য করেছি হচ্ছে এই যে ডিম সেদ্ধটা করেছি, বাবানকেও দিয়ে দিচ্ছি, আসলে একসঙ্গে করেছিলাম। দুধও গরম করেছি, এটা গরুর দুধ। আর আমরা এই যে চা করে খেয়েছি। তো যদি খাবো বলে আবার একটু করে দেবো, নাহলে ও তো দুধ খাবে। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই শেয়ার করব। তো সকালবেলা তো জামা কাপড় আজকে ভিজিয়ে, কালকে রাতে ভিজিয়েছিলাম পুচকু সব নতুন জামা কাপড়, যাতে মাঠটা চলে যায় আর নতুন জামা কাপড়গুলো ধুয়েই পরানোর দরকার। কিন্তু একটা বাজে ইনসিডেন্ট হয়েছে। বাজে বলতে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম একটা গেঞ্জির যে এত রং উঠতে পারে, সব লাইট কালারের জামা কাপড়ে সব রং লেগে গেছে। মনটা খারাপ হয়ে গেছে, নতুন জামা কাপড়গুলোতে রং লেগে গেছে সব একটা গেঞ্জির জন্য। তো কী আর করবো, তাও কেচে মেলে এসেছি, বাকিগুলো গিয়ে আবার মেলে আসতে হবে। তো সারাদিন সাথে থাকুন। আর আজকে দেখাবো দিয়া আর ইয়েকে, আমাদের ছোট্ট সোনাকে আজকে মালিশ করতে আসবে। তো তার জন্য টিফিন টিফিন করেছি, খেয়ে নিয়ে তারপর মালিশ ফালিশ করা হবে। 10টার সময় আসবে বলেছে, তো তাই জন্য টিফিন টিফিন হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিলে ভালো হয়। তো যাই হোক, সাথে থাকুন, কি করব কি না করব সবই তো শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আমাদের পুচকু সোনা দেখতে দেখতে চোখের সামনে কি সুন্দর বড় হয়ে উঠছে। বাবান যখন ছোট ছিল সেইগুলো তো মনে আছে, কিছু কিছু হয়তো ভুলেও গেছি। তো যাই হোক, এখন ওকে দেখে সেগুলো আবার মানে বেশ ভালো লাগছে, বেশ মনে আনন্দ লাগছে। সারাদিন ওর অ্যাক্টিভিটিস দেখছি, খুবই মানে সবাই খুশিতে একদম গদগদ আমরা। তো সারাদিন সাথে থাকুন। উপরের তো সব কাজ করে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখনও মালিশ করতে তো আসেনি, এলে দেখাবো আপনাদেরকে। আর চলে এসেছি আমি ঝটপট আগে রান্নাগুলো করে নিতে হবে বলে রেডি করে নিয়েছি, কেননা রান্নাগুলো আগে না করলে পুচকুর কাছে ওর মাকে মালিশ করবে বা ওর মা স্নান করতে যাবে যখন, তখন তো ওকে রাখতে হবে। তো রান্নাবান্না না করে নিলে তো হবে না। তো করবো আজকে ভাবছি, এ দেখুন পেঁপে, আলু, টমেটো, একটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে এই যে সোয়াবিনটা করব। এই দুটো বেগুন নিয়েছি, এই যে মাছটা দিয়ে ধনে পাতা বেগুন দিয়ে ঝোল করব, আর এই ভেন্ডিটা ভাজা করব। তো এই তিন রকমই করব। তো আগে সব এগুলো কেটে ভেন্ডিটা ধুয়ে এগুলো সব রেডি করে নিই, তারপরে একে একে বসাবো।
এই যে ভেন্ডিটা কেটে বসিয়ে দিয়েছি, প্রায় ভাজা হয়ে গেছে। তার মধ্যে আবার একবার দেখে এলাম পুচকু উঠেছে কি না। একবার ওপর নিচ, সকাল থেকে আমি চারবার পাঁচবার ওপর আর নিচই করলাম। আর এই যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, পেঁপে কেটেছি, আলু এই যে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কাটা, মাছ, বেগুন সবই কেটে নিয়েছি। এই যে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো করে নিই পরপর। এই যে মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। আমাদের মালিশ মাসি চলে এসছে, দেখাবো, তো ওই জন্য উপরে চলে গেছিলাম। ভাতটাও প্রায় ফুটে গেছে, হয়ে যাবে এক্ষুনি। ভেন্ডি ভাজাটা নামিয়ে নিয়েছি। তো যাই হোক, মাছের ঝোলটা মাছটা তুলে নিয়েছি। এই যে একটা শুকনো লঙ্কার একটু জিরে ফোড়নে দিয়ে দিই। এই বেগুনগুলো এবার দিয়ে দেবো। নামানোর সময় শুধু একটু ধনে না, ধনে পাতা দেবো, হ্যাঁ একটু শুধু ধনে পাতা দেবো, বিশেষ কিছু মশলা বা কিছু এতে দেবো না। দেখলেন একদম তেল নেই এর মধ্যে, দেখুন এর মধ্যেই দিয়ে বসিয়ে দেবো। তারপরে নামানোর সময় একটু শুধু ধনে পাতা দেবো। আর এর মধ্যে যেমনি হলুদ দেয় একটু ধনে জিরের গুঁড়ো দেবো, আর লঙ্কা দেবো না। এই যে শুকনো লঙ্কা একটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দেবো, গুঁড়ো কিছু দেবো না। যে বেগুনের ঝোলটা ফুটে গেছে, বেগুনও নরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। ভাতটা হয়ে গেছে, নামিয়ে উপর দিয়ে দেবো। ঝোলটাও হয়ে গেছে, এবার এই ধনে পাতা কুচোনোটা দিয়ে দেবো। একটু ফুটে যাক, নিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোলটাই যে নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। কড়াই তেল দিয়েছি, গরম হয়ে গেছে। একটু পেঁপেটাকে দিয়ে নেড়ে নিয়ে আগে একটুখানি হলুদ গুঁড়ো দেবো। এই যে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। এবার সয়াবিনটা দিয়ে একবার একটু নেড়ে তুলি। যেটা সব ভেজে তুলে নিলাম। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু জিরে দিয়ে দিই, এই পেঁয়াজটুকু দিয়ে দিই। দেখুন পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। দেখুন এর মধ্যে কোনো তেলই কিন্তু নেই, একদম তেল ছাড়া। দিয়ে দিচ্ছি টমেটো কুচোনোটা, একটুখানি দিয়ে দিচ্ছি আদা বাটা এতটুকু, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, কেন ভাজার মধ্যে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, নুন, একটুখানি চিনি, এবার দিয়ে দেবো একটু জল দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে মশলাটাকে। কারণ এতে তো আর তেল নেই যে ভেজে ভেজে সেদ্ধ করবো, ওই জল দিয়ে একটু সেদ্ধ করতে হবে। দেখুন হয়ে গেছে মশলাটা কষানো, দিয়ে দেবো তরকারিটা। দিয়ে দেবো জল, আর একটু দেবো। এটা একটু উষ্ণ গরম জল কিন্তু। এবার ঢেকে দেবো। নামানোর সময় একটুখানি স্লাইট গরম, এক চিমটে মতন একটু গরম মশলার গুঁড়ো দেবো, আর একটু ঘি দেবো। এবার ঢেকে দিই। এই যে আমাদের সোনার মালিশ হচ্ছে, এই যে এই মাসি করে দিচ্ছে।
হ্যাঁ, সোনা বাদমা।
এই যে পুচকু কেমন করে বসিয়েছে উপরে।
হ্যাঁ দেখো, যার বাড়ি কটহর আছে তো, ওই কটহরের কাছে ওই বাড়ির মধ্যে যাবো, ওর বউকে বাচ্চা আছে কবে। চুপ কর, হ্যাঁ চুপ কর, ঠাকুর বা তোর দেখ কি করছে। হ্যাঁ চুপ কর, হ্যাঁ কাঁদবি না, চোখটা খোল।
হ্যাঁ আবার বলছে হ্যাঁ। এটাও নামিয়ে নিয়েছি। রাধিকা এসে সব বাসনপত্র ধুয়ে নিয়েছে। তো এবার চলে যাবো স্নান ফান করে অন্য কাজ করতে। আজকের আবার রেডি হয়েছি, যাব হচ্ছে পুচকুকে নিয়ে আইএলএসে, কেননা ওখানে টেস্ট ফেস্ট আছে, সেই জন্য যাবো আমরা তিনজন, বাবা নামি আর দিয়া, তিনজন মিলে গিয়ে ওর যে টেস্টগুলো বাকি আছে, তারপর কবে কি ভ্যাকসিন দিতে হবে সেগুলো সব লিখে দেবে, তো যার জন্য আমরা যাব। তো সাথে থাকুন, যদি সম্ভব হয় নিশ্চয়ই দেখাবো।
এই যে পুটুসি, এই যে পুটুসি, হয়ে গেল সব টেস্ট। এবার কি ওষুধপত্র এখান দিয়ে নিতে হবে? ওষুধ দিয়েছে কিছু? দিয়েছে?
ওই শুধু নাভিটা শুকানো,
শুকিয়ে গেছে তো অনেকটা।
শুকিয়ে গেছে, একটু ভিজা ভিজা আছে। ওটা বললো যে মলমে হচ্ছে না, ওটা ইয়ে করতে হবে, পাউডার দিয়েছে,
ও, ওই নিভাসাল বা নিউস্প্রিন এরকম কিছু নাকি?
নিওস্প্রিনই দিয়েছে।
হ্যাঁ।
দিয়ে তোলো, ওই সাইড দিয়ে তোলো।
দেখ পাপা কত বড় ঠাকুর, দেখো পাপা কত বড় ঠাকুর, দেখো।
নমো নমো। এ দেখ দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে যে আমাদের গোলঘরের। আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে চলে এসেছি, এখানে একটুখানি দাঁড়িয়েছি। তো দিয়া আর বাবান একটুখানি গেছে একটা নতুন ড্রেসও আনবে, তা আমি ওকে কোলে নিয়ে যাইনি, এই যে ও এখানে আমার কোলে রয়েছে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই যে পুচকুসোনা এই যে এখানে এই কাঁদছে রে, এই তো না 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 মা কাঁদে না। তো দেখাবে আবার একটা নতুন পর্বে। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।